হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি মোরগ। পুরো ভিডিওটি যদি দেখতে চাও সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমির। তো আমরা একটা পেজ নিয়ে নিলাম। তো শুরুতে লক্ষ্য করতে হবে, আমি হালকা করে একটা বেলুনের মতো শেপ এঁকে নিচ্ছি। এটাকে হালকা করে এঁকে নিচ্ছি, তারপর আস্তে আস্তে গাঢ় করছি। দেখো বেলুনের শেপের মোটা অংশের উপরের দিকে আমরা একটা এনের মতো করে আস্তে আস্তে এঁকে নেব। দেখো মাথাটা তৈরি হয়ে যাবে। তারপরে লেজের অংশে এসে আমরা দেখো দুইটা লাইন কিভাবে দিয়ে দিলাম, লক্ষ্য করতে হবে। তারপরে আমরা পাগুলা দিয়ে দিচ্ছি ডাব্লিউর মতো করে অনেকটা। তো লক্ষ্য করতে হবে পায়ের আঙ্গুলগুলো আমি কিভাবে দিচ্ছি, কারণ তারপরে তার যে একটা ডানা থাকে এই যে পাশে দেখা যায় সে পাশে দিয়ে দিলাম। তার অতিরিক্ত কিছু পাখনা আছে যেগুলা সুন্দরভাবে ঝুলে থাকে। লেজের, মোরগের সৌন্দর্য লেজে চোখটা দিয়ে দিলাম। আমরা জানি সে ডাকে ঘুম থেকে সকালে, সে ডাকার মতো করে পজিশনে সে আছে, মোরগের সে ডাকের সুরে আছে। তার টুপ অংশ দিয়ে দিলাম। তারপরে পাখনায় কতগুলো ডিজাইনের মতো থাকে সেগুলা তোমরা তোমাদের মতো দিয়ে নেবে। আমি একটা মার্কার দিয়ে বর্ডার করে নিচ্ছি, তোমরাও বর্ডার করে নেবে, তবে একটু মোটা যেন না হয়, একটু চিকন করে মার্কার দিয়ে করবে। চাইলে জেল পেনেও করা যায়। তো আগে আমি বর্ডারটা করে নিচ্ছি, মার্কার করে নিচ্ছি, তারপরে আমি মোটামুটি সুন্দর হবে। তারপরে আমরা ইরেজার দিয়ে পেন্সিলের দাগটুকু মুছে দেব। মোটামুটি শেষ হয়ে গেল মার্কার দিয়ে বর্ডার করা। এবার ইরেজার দিয়ে মুছে দিচ্ছি। মুছে দেওয়ার পরে পুরো মোরগের ড্রয়িংটা ফুটে উঠবে। কোথাও বাকি থাকলে প্রয়োজন আবারও লাইন দিয়ে নিবে, সেটা করে নিচ্ছি। ইরেজার দিয়ে মোছার পরে আমি একটা কালার নিয়ে নিলাম, পেট্রা কালার পেন্সিল। এটা দিয়ে আমি আজকে এই কালারটা করব, মানে মোরগের রংটা করব। শুরুতে আমি অরেঞ্জ কালারটা নিয়ে নিলাম, যদিও একটু লক্ষ্য করতে হবে অরেঞ্জ কালারটা কোথায় কতটুকু দিচ্ছি। যেখানে যেখানে অরেঞ্জ কালারটা প্রয়োজন সেখানে সেখানে আমি দিয়ে দিচ্ছি। ডানার অংশে, গলার অংশে, ঠোঁটের অংশে কিছুটা, এগুলো একটু তোমরা নিজেরা লক্ষ্য করবে। তারপরে পুরোটা দিইনি অরেঞ্জ, তারপরে পুরোটা দিচ্ছি হচ্ছে ইয়েলো কালার। অরেঞ্জের যে যে যেখানে দিয়েছি ঠিক ওইখানেই আমি ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি। তো চাইলে তোমরা নিজেরা কিছুটা হোয়াইট কালার রেখে নিতে পারো, আমি বা ভরাট করে দিলেও সমস্যা নেই। তারপরে আমি পিঙ্ক কালার মানে গোলাপি রংটাকে হালকা হালকা টুপের অংশে এবং চোখের এবং কানের সাথে লতির অংশগুলোতে আমি এটা দিয়ে দিচ্ছি। পিঙ্ক কালারের সাথে আমরা রেড কালার মিক্স করে দেব। তোমরা নিজেরা একটু লক্ষ্য করবে আমি কিভাবে দিচ্ছি। কোথাও আমি পুরোটা গাঢ় দিইনি, কিছুটা হালকা রেখে দিয়েছি। চাইলে পুরোটা গাঢ় দিলেও সমস্যা নেই। ইয়েলো আকার কালারটা দিয়ে দিচ্ছি থাক না। তারপরে নিচের অংশটুকু আমরা ব্লু কালার, ডার্ক ব্লুটা দিয়ে আগে হালকা হালকা কোথাও কোথাও দিয়ে দিচ্ছি, তারপরে লাইট ব্লু কালারটা দেব। তো আসলে এটা আমরা একটা কালারফুল মোরগ আঁকার চেষ্টা করছি। যত কালারফুল করবে ততটা সুন্দর হবে। তোমরা চাইলে যে একেবারে এমনটি করতে হবে তা না, তোমরা তোমাদের মতো করে চাইলে চেঞ্জ করে করে করতে পারো। আরও বিভিন্ন কালারফুল মোরগ হয়। আসলে এক এক অঞ্চলে এক এক রকমের মোরগের কালার দেখতে পাওয়া যায়। তো আমি এমনটি একটা মোরগ দেখেছি, তাই চেষ্টা করছি একদম ব্লু, অরেঞ্জ এবং কমলা মিক্সড করে দেখানোর। তো দেখো লেজের অংশটাই মোরগের সবচেয়ে আকর্ষণীয় জিনিস, যেখানে তোমরা তোমাদের মতো করে বিভিন্ন কালার দিতে পারো। এক একটা পাখ নাই এক একটা কালার দিতে পারো। সবুজের সাথে হালকা সবুজ মিক্সড করে করেও দিচ্ছি। তো প্রায় মোটামুটি শেষ। কেমন লাগলো আমাদের মোরগের রং অবশ্যই জানাবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে পাশে থাকবে আমাদের রবিন ফাইন আর্টস একাডেমি। ধন্যবাদ সকলকে।